বাসন্তী পোলাও করার জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, আর পাত্রের মধ্যে একটা কাপ মাপ করে কাপ মাপ করে আমি বাদশাভোগ চাল নিয়েছি। এই চাল আমি চার কাপ পরিমাণ নিয়ে নেব। আর এই চালটি পরিমাপ করে নিলে খুব ভালো হয়, সব কিছু সুবিধা হয় মাপ নিতে। এই চালটিকে আমি এবার দুবার তিনবার জল দিয়ে, পরিষ্কার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এবার চালটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, দুবার তিনবার ধরে পরিষ্কার করে ধুয়ে নেব। জলটা পুরো পরিষ্কার বেরোবে সেরকম করে ধুয়ে নিতে হবে। এটা পরিষ্কার পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে এবার চালটা ধোয়া হয়ে গিয়েছিলো ভালোভাবে, এবারে বিছিয়ে এটাকে আমি পনেরো মিনিট ঘরের বাতাসে, রোদ্রে দেওয়া চলবে না, ঘরের বাতাসে ভালো করে শুকিয়ে নেব। দশ পনেরো মিনিট শুকিয়ে নিলে এটা ঝরঝরে হয়ে যাবে। ততক্ষণের জন্য অপেক্ষা করব। এই চালটা আমি বাতাসের মধ্যে দিয়ে রেখেছিলাম, ঘরে পাখার বাতাসে পনেরো মিনিট হয়ে গেছে। এই যে দেখছেন ঝরঝরে হয়ে গেছে কেমন। এবারে আমি এই পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এক চামচ পরিমাণ আদা বাটা আমি এর মধ্যে দিয়ে দেবো, এক চামচ আদা বাটা, আর দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ পরিমাণ হলুদ মানে গাওয়া ঘি দিয়ে দেবো এর মধ্যে, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ লবণ, অল্প সামান্য এক চিমটে লবণ। এবার সবকটা মিশ্রণকে আমি এই চালটির সঙ্গে দিয়ে মাখিয়ে নেব ভালো করে। এই চালটা ভালোভাবে এমনি মাখানো হয়ে গেছে আমার, খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেস্টের জন্য আমি রেখে দেবো আধ ঘন্টার জন্য। আছে, এবার আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি ভালোভাবে মাখানো আছে। এবার আমি চলে যাব গ্যাসের কাছকে। এর মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। আছে, এবার এর মধ্যে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা এর পরিবর্তে সাদা তেলও দিয়ে দিতে পারেন। কিছুটা পরিমাণ কাজু বাদাম দিয়ে দেব, দিয়ে হালকা আছে একে এটাকে লাড়াচাড়া করে ভেজে নেব।
আজকে কেমন জল হচ্ছে দেখুন বন্ধুরা।
একটু সামান্য হালকা লাল করে ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে, এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি প্লেটের মধ্যে এগুলোকে উঠিয়ে নেব। আমাকে দেখাসনি তো? মানে এই তেলে ঘিয়ের মধ্যে কিছুটা পরিমাণ কিশমিশ দিয়ে দেব, এটাকেও হালকা করে ভেজে নেব। হয়ে গেছে, এই যে কিছুটা ফেপে ফেপে উঠেছে। এবারে এটাকে আমি তুলে নেব। আরও কিছুটা পরিমাণ ঘি এর মধ্যে দিয়ে দেব।
এর মধ্যে কিছুটা পরিমাণ দারুচিনি আর কিছুটা লবঙ্গ আর কিছুটা এলাচ ফাটিয়ে নিয়েছি, এগুলো কড়াইয়ের ঘিয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে হালকা ধরে লাড়াচাড়া করেছি, চালটার থেকে একটা খুব সুন্দর সেন্ট উঠেছে, এই চালটার একটু রংটাও পরিবর্তন হয়েছে। এরপরে আমি এই চালটার মধ্যে জল দিয়ে দেবো। এই যে কাপ নিয়েছিলাম, এই কাপ মাপ করেই চাল নিয়েছি, এই কাপ মাপ করেই আমি জল দেবো। চার কাপ পরিমাণ চাল নিয়েছি, তার জন্য আমি আট কাপ পরিমাণ জল দিয়ে দেবো। এর মধ্যে হবে তার ডবল পরিমাণ জল দিতে হবে, চার কাপ চাল নিলে আট কাপ জল দিতে হবে। এবার আমার দেওয়া হয়ে গেছে। এবার আগে থাকতে ভেজে রাখা কিশমিশগুলো দিয়ে দেবো এর মধ্যে, আর কাজু বাদামগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমন মিষ্টি খাবেন, সে পছন্দ করে মিষ্টি খেতে, সেমন পরিমাণ মিষ্টি দেবেন আপনারা। আমি এখানে এক এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে ভালো করে লো আঁচে পনেরো মিনিটের জন্য সিদ্ধ হতে দেব। এটা লো টু মিডিয়াম আছে, পনেরো মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রাখবো। এটা হয়েই এসছে, আর একটুক্ষণ লাড়াচাড়া করে নেব। এবারে আবার মিনিট পাঁচেকের জন্য কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আবার একবার দেখে নেব। এটা আমার হয়ে গেছে। এবার লাড়াচাড়া করবো একবারটি, দিয়ে নামিয়ে নেব। এটা আমার হয়ে গেছে সম্পূর্ণরূপে। এটা ঝরঝরে হয়ে যাওয়ার পর পরিবেশনের জন্য একদম রেডি। এইভাবে দেখছেন আপনারা, এইভাবে যদি বানান একবার, বাড়িতে কোনো অতিথি এলে বা কোনো অনুষ্ঠানে এইরকমভাবে বানিয়ে সহজেই বানিয়ে নিতে পারবেন। আমি যেরকমভাবে টিপস দেখাইছি এরকমভাবে আপনারাও ফলো করলে এই সুন্দর ঝরঝরে পোলাও বানিয়ে নিতে পারবেন, বাসন্তী পোলাও। আর এই যারা নতুন রাঁধুনি আছেন তারাও খুব সহজেই এটা শিখে নিতে পারবেন এইভাবে বানালে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।